আপনি কি জানেন দুই হাজার তেইশ সালের আঠারো জুন, যেদিন ছিল বিশ্ব বাবা দিবস, সেদিন OceanGate Titan সাবমেরিনটি মহাসাগরে ডুবে গিয়েছিল। এটা কি আসলেই কোনো দুর্ঘটনা, নাকি বাবা ছেলেকে বিসর্জন দেওয়ার পূর্ব পরিকল্পনা ছিল? আজ আমরা ধৈর্য ধরে এই ঘটনার রহস্য খুঁজে দেখব। সত্যিই কি এটি একটি দুর্ঘটনা, নাকি এর পিছনে লুকানো ছিল গভীর কোনো ষড়যন্ত্র? OceanGate Titan তৈরি করা হয়েছিল টাইটানিকের ধ্বংসাবশেষ দেখতে। এটি ছিল একটি বিলাসবহুল সাবমেরিন যাত্রা। যাত্রীরা প্রায় পাঁচ লাখ ডলার খরচ করে সাগরের তলদেশ নামার সুযোগ পায়। একটি অবাক করা তথ্য দেই, উনিশশো বারো সালে যে টাইটানিক জাহাজটি ডুবে গিয়েছিল, সেই জাহাজের নামের অনুসরণ করেই সাবমেরিনটির নাম রাখা হয়। দুঃখজনক হলেও সত্য, দুটিই ধ্বংস হয়, কারণ উদ্দেশ্য ছিল হয়তো বিসর্জন দেয়া। আমার এই ভিডিওটি দেখলে বিষয়টি আরও সহজে বুঝতে পারবেন। ঘটনা দুইটি, তবে লক্ষ্য ছিল এক। দুই হাজার ছয় সালে সিম্পসন্স কার্টুনে দেখা যায় বাবা ও ছেলে সাবমেরিনে নামছে। OceanGate টাইটানের ঘটনা বাবা এবং ছেলে এবং অন্যরা সাবমেরিনে নেমেছিলেন। অক্সিজেনের অভাবে সবাই নিহত হয়। মিডিয়ার রিপোর্ট অনুযায়ী এতে পাঁচজন মৃত্যুবরণ করে। দুই হাজার ছয় সালের কার্টুন সিম্পসন্সের ঘটনা দেখলে মনে হয় এটাকে অনুসরণ করেই পুরো গল্পটা তৈরি করা হয়েছে। সাবমেরিনের মালিক ছিলেন রিচার্ড স্টকটন রাশ থ্রি। তার বাবা স্টকটন রাশ ছিলেন বোহেমিয়ান ক্লাবের প্রেসিডেন্ট। এখানে একটি চল্লিশ ফুটের প্যাঁচার মূর্তি আছে। এই মূর্তির সামনে আগুন ধরিয়ে পূজা করা হয়। এই পূজা জুন জুলাই মাসে হয়ে থাকে। অনেকেই প্রচার করে থাকে এখানে আগুনের উপর জীবিত অথবা মৃত মানুষকে বিসর্জন দেয়া হয়। উদ্দেশ্য হলো শয়তানকে খুশি করা। দুই হাজার আট সালে রিচার্ড এখানে আসেন, অর্থাৎ সে এই ক্লাবের সদস্য। এবার অঙ্ক মিলিয়ে দেই। আঠারো জুন সাবমেরিন ডুবে যায়। সেদিন ছিল বিশ্ব বাবা দিবস। হয়তো শয়তানের এবারের প্রত্যাশা ছিল বাবা ছেলের মৃত্যু। আর এই ক্লাবে জুন জুলাই মাসে পূজা হয়। আশা করি বুঝতে পারছেন। আরেকটি বিষয় হলো তিনটি ছয় যোগ করলে আঠারো হয়, আর আঠারো নাম্বারটি শয়তানের অনুসারীরা ব্যবহার করে। আপনার চারপাশে এরকম অনেক উদাহরণ আছে। এরা কখনো আঠারো জুন হিসাবে ব্যবহার করবে, আবার কখনো মাস হিসাবে ব্যবহার করবে। যেমন জুন মাস, এটা ইংরেজি মাসের ষষ্ঠতম মাস, এই মাসেই দুর্ঘটনা ঘটে। এরকম আরো অনেক নাম্বার আছে যা এরা ব্যবহার করে থাকে, যেমন ছয়, এগারো, তেরো, আঠারো, তেত্রিশ। আরেকটি উদাহরণ দিয়ে শেষ করি। আমেরিকার চার্লি ক্রিকের উপর যে শুটার গুলি করে, এফবিআই তাকে তেত্রিশ ঘন্টার মধ্যে আটক করে। চার্লি ক্রিকের এই টুপিগুলোর নাম্বার যোগ করলে তেত্রিশ হয়। এগুলো সবই নাটক, এগুলো সবই পরিকল্পনা মনে হয়। এবার আসে OceanGate টাইটানের ঘটনায়। অনেকের মতে OceanGate টাইটানের দুর্ঘটনার কারণ হতে পারে প্রযুক্তিগত সীমাবদ্ধতা, অতিরিক্ত গভীরতা এবং নিরাপত্তার অভাব। এটি পরিকল্পিত ষড়যন্ত্র নাও হতে পারে। আপনি কোনটা বিশ্বাস করবেন তা আপনার উপর নির্ভর করে। আমি শুধু ঘটনা এবং কিছু তথ্য তুলে ধরলাম, আপনাকে চিন্তার খোরাক দিলাম, বাকিটা আপনার ইচ্ছা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। মনে রাখবেন, কিছু ঘটনা আমাদের কল্পনাকে উস্কে দেয়, কখনো সত্যি, কখনো রহস্যময়। ধন্যবাদ।